হাই বন্ধুরা, Maa meyer rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি কাজু বাদাম chicken. উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে মাংসগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা, কাজু বাদাম বাটা, জাল দেয়া দুধ, লাল লাল করে ভেজে রাখা আলু, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন। চিকেনটাকে মাখার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন। এবার সব কিছুর সাথে ভালো করে মেখে নিতে হবে।
Staring down the barrel, waiting for the final gates to open to a new.
মাখা হয়ে গেছে। কড়াইতে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন। তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলোকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার মেখে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এবার নেড়ে চেড়ে নিচ্ছি।
Stranded in the open.
এবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা, তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, অল্প একটু জল দিয়ে দিচ্ছি, কষানোর জন্য ঢেকে দিচ্ছি। প্রায় পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। মাংসগুলো এদিকে সেদ্ধ হয়ে গেছে। এবার জাল দেওয়ার দুধটা দিয়ে দিচ্ছি। তরকারির জন্য পরিমাণ মতন গরম জল দিয়ে দিচ্ছি। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। তরকারিটা আমাদের ফুটে এসেছে, এবার নামিয়ে নেব। Maa meyer ranna কাজু বাদাম chicken recipe টি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।